আপনি জানেন কি, ঘুম থেকে ওঠার পাঁচ মিনিটের মধ্যেই ঠিক হয়ে যায় আপনি আপনার লিভারকে সুস্থ দেখতে চান কিনা। এই প্রথম পাঁচ মিনিটে যে অভ্যাসগুলো আমরা করলে আমরা আমাদের লিভারকে সারাদিন সুস্থ রাখতে পারি, এরকম পাঁচটি অভ্যাস আজকে আমরা জেনে নেব। এক নম্বরই হচ্ছে ঘুম থেকে উঠেই খালি পেটে এক গ্লাস পানি পান করা। আমরা সাধারণত ছয় থেকে সাত ঘন্টা ঘুমিয়ে থাকি, এই সময়টাতে আমরা কোনো পানি পান করি না, আমাদের শরীরগুলো ডিহাইড্রেটেড থাকে। ঘুম থেকে উঠেই যদি আমরা এক গ্লাস খালি পেটে পানি পান করি, আমাদের বডিটা রিস্টার্ট হয়, আমাদের লিভার যে টক্সিনগুলো বের করে দেয় সেই ফাংশনটা রিস্টার্ট হয়। তাহলে ঘুম থেকে উঠেই আমরা এক গ্লাস পানি পান করি। খুব ভালো হয় যদি লেবু মিশ্রিত উষ্ণ পানি পান করা হয়। লেবু মিশ্রিত উষ্ণ পানি পান করলে লিভারের এনজাইম সিস্টেম অ্যাক্টিভ হয়, এতে আপনার লিভারের টক্সিক ডিটক্সিফাইং ফাংশনগুলো ইমপ্রুভ করে। খেয়াল রাখতে হবে যাদের এই লেবু পানি পান করলে অ্যাসিডিটি হয় তারা এটা পান করা থেকে বিরত থাকবে। দুই থেকে তিন মিনিট ডিপ ব্রিদিং, দুই থেকে তিন মিনিট বড় বড় শ্বাস নিতে হবে এবং বড় বড় শ্বাস ছাড়তে হবে। এতে করে যেটা হবে সেটা হচ্ছে লিভারের ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পাবে এবং লিভারের কার্যক্ষমতা বেড়ে বেড়ে যাবে। ঘুম থেকে উঠেই হালকা স্ট্রেচিং করা। স্ট্রেচিং আপনার বডির মাসেলগুলোকে অ্যাক্টিভ করে, মাসেলগুলোতে ব্লাড সাপ্লাই বাড়ায় এবং এই ব্লাড সাপ্লাই বাড়ার ফলে লিভারের ব্লাড সাপ্লাই বেড়ে যায় এবং লিভারের ফাংশন ইমপ্রুভ করে। সকালে ঘুম থেকে উঠেই খুব পেট ভরে ভারী খাবার বা তেল চর্বি জাতীয় খাবারগুলোকে অ্যাভয়েড করতে হবে। লাস্ট সবচেয়ে ইম্পর্টেন্ট, সকালবেলায় পনেরো থেকে বিশ মিনিট হাঁটার অভ্যাস। সকালবেলায় যদি আমরা পনেরো থেকে বিশ মিনিট হাঁটার অভ্যাস করতে পারি, আমাদের সারা দিনের ক্লান্তি তখনই দূর হয়ে যায়, আমাদের সারা দিনের কর্মস্পৃহা তখনই বাড়ে। এই সিম্পল পাঁচটি অভ্যাস নিজেদের মধ্যে যদি আমরা আনতে পারি তাহলে আমাদের লিভারকে আমরা দীর্ঘদিন সুস্থ রাখতে পারি এবং আমাদের লিভার আমাদেরকে একটি সুস্থ সুন্দর জীবন উপহার দিতে পারে। ধন্যবাদ সবাই।